হায়দ্রাবাদকে আট উইকেটে হারিয়ে ফাইনালে কলকাতা। দাপুটে বোলিংয়ে সানরাইজার্স হায়দ্রাবাদকে স্বল্প রানে থামিয়েছে কলকাতা নাইট রাইডার্স। রান তাড়ায় নেমে দুর্দান্ত কলকাতার টপ অর্ডার। দুই ওপেনারের দুরন্ত শুরুর পর শ্রেয়াস আয়ার ও ভেঙ্কটেশ আয়ারের অপ্রতিরোধ্য জুটিতে বড় জয় পেয়েছে কেকেআর। আট উইকেটের জয়ে চতুর্থবারের মতো শিরোপার মঞ্চে বলিউড কিংবদন্তি শাহরুখ খানের দল। দুই হাজার বারো সালে প্রথমবার ফাইনালে উঠেছিল কলকাতা। প্রথম শিরোপা আসে সে আসরে। দুই হাজার চোদ্দ সালে দ্বিতীয় শিরোপা জেতে কেকেআর। সবশেষ দুই হাজার একুশ সালে ফাইনালে ওঠে দলটি। শিরোপার লড়াইয়ে সে আসরে চেন্নাই সুপার কিংসের কাছে সাতাশ রানে হেরে যায়। অন্যদিকে কলকাতার কাছে হারলেও ফাইনালের আশা শেষ হয়ে যায়নি প্যাট কামিন্সদের। বুধবার এলিমিনেটর ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও রাজস্থান রয়্যালসের মধ্যে বিজয়ী দলের মুখোমুখি হবে দ্বিতীয় কোয়ালিফায়ারে। ফাইনালে ওঠার লড়াইয়ে মঙ্গলবার আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে টসে জিতে আগে ব্যাটের সিদ্ধান্ত নেয় হায়দ্রাবাদ। মিচেল স্টার্ক ও বরুণ চক্রবর্তীর তোপে ইনিংসের তিন বল বাকি থাকতে একশো উনষাট রানে গুটিয়ে যায় হায়দ্রাবাদের ইনিংস। জবাবে নেমে আটত্রিশ বল ও আট উইকেট হাতে রেখে জয় নিশ্চিত করে কেকেআর। লক্ষ্য তাড়ায় নেমে কলকাতাকে দুরন্ত শুরু এনে দেন রহমানুল্লাহ গুরবাজ ও সুনীল নারিন। উদ্বোধনী জুটিতে চৌচল্লিশ রান তোলেন দুজনে। তিন দশমিক দুই ওভারে চোদ্দ বলে তেইশ রান করে গুরবাজ ফিরে গেলে জুটি ভাঙে। ছয় দশমিক দুই ওভারে দ্বিতীয় উইকেট হারায় নাইট রাইডার্স। নারিন ফিরে যান ষোলো বলে একুশ রান করে। পরে দুই আয়ারের সাতানব্বই রানের অবিচ্ছিন্ন জুটিতে জয় নিশ্চিত করে কলকাতা। পাঁচটি চার ও চারটি ছক্কায় আঠাশ বলে একান্ন রান করেন ভেঙ্কটেশ আয়ার। চব্বিশ বলে আটান্ন রান করেন শ্রেয়াস আয়ার। কলকাতা অধিনায়কের ইনিংসেও ছিল পাঁচটি চার ও চারটি ছক্কার মার। হায়দ্রাবাদের হয়ে একটি করে উইকেট নেন প্যাট কামিন্স ও নতারাজন। এর আগে ব্যাটে নেমে শুরুতেই চাপে পড়ে হায়দ্রাবাদ। তেরো রানে ফিরে দুই ওপেনার ট্রাভিস হেড ও অভিষেক শর্মা। তিনে নামা রাহুল ত্রিপাঠী এক প্রান্তে হাল ধরলেও উনচল্লিশ রানে অন্য প্রান্তের আরও দুই ব্যাটারকে হারায় দলটি। ব্যর্থ হয়ে ফিরে যান নীতিশ কুমার রেড্ডি ও শাহবাজ আহমেদ। ছয় নামা হেনরিক ক্লাসেনকে নিয়ে শত রানের ঘরে দলকে পৌঁছান রাহুল। একশো এক রানে ক্লাসেন ফিরে যান একুশ বলে বত্রিশ রানের ইনিংস খেলে। একশো একুশ রানে ফিরে যান রাহুলও। তার আগে অবশ্য সাতটি চার ও এক ছক্কায় পঁয়ত্রিশ বলে পঞ্চান্ন রানের ইনিংস খেলেন। শেষের দিকে প্যাট কামিন্সের চব্বিশ বলে তিরিশ রানের লড়াকু ইনিংসে একশো উনষাট রানে থামে হায়দ্রাবাদ। কলকাতার হয়ে মিচেল স্টার্ক তিনটি ও বরুণ চক্রবর্তী দুটি উইকেট নেন। Afsana Nowrin, Bangla sports.